প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, তোমরা অন স্ক্রিনে এই মুহূর্তে সরাসরি দেখছো ইউনিভার্সিটির নোটস, study material. তো প্রথমেই তোমাদেরকে বলে রাখি, আমরা লাইভে খুব কম আসি, কারণ আমাদের লাইভের মতন তেমন পরিস্থিতি বা পরিবেশ তৈরি হয়নি। তো তোমাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমরা অবশ্যই পরবর্তী লাইভ ক্লাসগুলো কন্টিনিউ করব। এখন মূল কথা সেটা হলো, তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে এবং যেহেতু আমাদের নেট সার্ভে খুবই সমস্যা, সেই কারণে প্রথমতই আমরা বলে রাখছি তোমরা ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো, ঠিক আছে। চলো, তোমাদের যারা জয়েন্ট হওনি এখনো পর্যন্ত অবশ্যই জয়েন্ট হয়ে নাও, কারণ আজকের এই লাইভ ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব একটি প্রশ্ন ও তার উত্তর নিয়ে। দেখো, এখানে তোমাদের যে প্রশ্নটি আমি রেখেছি সে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। All University notes, তোমরা মেজর বা মাইনর যে কোনো স্কিমের স্টুডেন্ট হও না কেন, অনার্স বা জেনারেল, তোমরা কিন্তু এই প্রশ্নটি তোমাদের সিলেবাস অনুযায়ী অবশ্যই প্রশ্নটি তৈরি করে রাখবে। এই প্রশ্নটি তোমাদের উন্নত মানের নোটস আমরা তোমাদেরকে এই মুহূর্তে আজকের ক্লাসে আলোচনা করব। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ছাত্রছাত্রীরা তোমরা জানো, যারা যুক্ত আছো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছো এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রেখেছো। যারা নতুন তোমাদেরকে বলছি, তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে কিন্তু তোমরা সবার আগে ভিডিও পেয়ে যাবে। দেখো, তো চলো তোমরা প্রশ্নের যে উত্তরটি, সেই উত্তরটি তোমরা ক্লাসে দেখিয়ে দেবো, ঠিক আছে। ক্লাস নেব তোমাদেরকে, তোমাদের কোথাও প্রবলেম হলে অবশ্যই যোগাযোগ করবে, কমেন্ট বক্স খোলা রয়েছে। তো তোমরা সাউন্ড এবং ছবি বা ভিডিওটি কেমন দেখছো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে। তো যদি কোনো সমস্যা হয় বা কোনো প্রবলেম থাকে তো অবশ্যই কমেন্ট করবে, আমরা পুনরায় ব্যবস্থা করব। দেখো, স্টাডি পয়েন্ট আমাদের ফেসবুক, ওকে, এবং টেলিগ্রাম রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, alltipspm. এছাড়াও তোমরা আমরা ওয়েবসাইট দেখেছি alltipspm dot blogspot dot com, email coaching centre forty two at the rate Gmail dot com. Okay, তো সবাইকে educational YouTube channel all tips P M এ স্বাগতম। চলো আমরা ক্লাসটি শুরু করি। আবারও বলছি, নেটওয়ার্ক রিকানেক্টিং মাঝে মাঝে আমাদের দেখাচ্ছে, সেই কারণে আমরা দুঃখিত। আমাদের নেটওয়ার্ক পরিষেবা ভালো না থাকার জন্যে আমরা খুবই দুঃখিত। তো তোমরা ধৈর্য ধরে একটু ভিডিওটি ভালো করে মনোযোগ দিয়ে দেখো এবং ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে। ওকে, চলো দেখো, বিষয় থাকছে পলিটিক্যাল সায়েন্স অথবা সোশ্যাল সায়েন্স এর মতন সাবজেক্টগুলোতে এই ধরনের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তো আবারও বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। দেখো প্রশ্ন, ভারতে লিঙ্গ রাজনীতি সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। এটি দশ ও পনেরো মার্কসের জন্য প্রস্তুত করা হয়েছে। দেখো, গ্রিক দার্শনিক প্লেটো, অ্যারিস্টটল থেকে শুরু করে আধুনিক রাষ্ট্রচিন্তাবিদ রাষ্ট্রচিন্তার জগতে একটা নারীদের প্রতি তার তীব্র আদৌ বেশ গুরুত্ব ছিল, বরং মহিলাদের চিন্তাভাবনা ও লেখাকে একেবারে উপেক্ষা করেছে। এই অবহেলার বিরুদ্ধে নারীরা এক তীব্র আন্দোলন গড়ে তুলেছিল, যা প্রতিবাদও করেছিল বলা যায়। সেখান থেকেই এর জন্ম হয়েছিল, ধরে নেওয়া যাক, লিঙ্গ রাজনীতির। একটা সুন্দর পয়েন্ট থাকছে তোমাদের জন্য। দেখো, পয়েন্টটি হলো লিঙ্গ রাজনীতির সংজ্ঞা। আমরা প্রথমে দেখে নেওয়া যাক লিঙ্গ রাজনীতি বলতে কি বোঝায়। মূলত আক্ষরিক অর্থে লিঙ্গ রাজনীতির অর্থ পুরুষ ও মহিলাকে কেন্দ্র করে রাজনীতি। দেখো, এই জায়গাটা একটু লক্ষ্য রাখবে। তাহলে কি না, নারী পুরুষকে কেন্দ্র করেই রাজনীতি গড়ে উঠেছে লিঙ্গ রাজনীতি। লিঙ্গ বলতে শুধুমাত্র যে নারীকে বোঝায় এমনটা নয়, আবার শুধু পুরুষকে বোঝায় এমনটা নয়, উভয় নারী পুরুষকেই কিন্তু আমরা বুঝি লিঙ্গ। এখানে তোমাদেরকে বলে রাখি, লিঙ্গ নিয়ে আমাদের যে অধ্যায় রয়েছে সেই অধ্যায়ে অনেক প্রশ্ন আমাদের ইউটিউব চ্যানেলে তার উত্তর সহ আলোচনা করেছি। বিভিন্ন স্যারেরা তোমাদেরকে ভালো করে বুঝিয়েছেন এবং নোটস দিয়েছেন, প্লেলিস্টে আছে, একটু দেখে নেবে। দেখো, একটা জিনিস প্রয়োজন উল্লেখ করা তোমাদের জন্য, সেটা হচ্ছে যে নারী পুরুষ তথাপি লিঙ্গ রাজনীতি বলতে নারী কেন্দ্রিক রাজনীতির চর্চাকে সিলেবাস অনুযায়ী ধরা হয়েছে। কি বুঝলে? অর্থাৎ নারীকে কেন্দ্র করেই লিঙ্গ শব্দের উচ্চারণ করা হয়েছে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে। একথা তো যে আমাদের সমাজ আজও নারী এগিয়ে থাকলেও অনেক ক্ষেত্রে, কিন্তু তবুও বলতে হয় যে সমাজটি হলো পুরুষ শাসিত সমাজ। তা তোমরা বর্তমান যুগের যে পরিস্থিতি সেখানে দেখে বুঝতেই পারছো। যাই হোক, আমি সে প্রসঙ্গে আসছি না। তো সেই কারণে বলা হচ্ছে যে পুরুষ শাসিত সমাজে আদিম যুগের মতো নারীর অস্তিত্ব কতটা, সেটা বর্তমান অনেকটাই প্রশ্নচিহ্নের মুখে। আজও নারীরা বিভিন্ন ক্ষেত্রে পুরুষের সমতুল্য হলেও কিন্তু নারীরা যথেষ্ট পিছিয়ে আছে বলে ধরা হয়। শুধু তাই নয়, সাহিত্য, শিল্প, সংস্কৃতি, ক্রীড়াক্ষেত্র, এমনকি রাজনীতিতেও তারা তাদের ক্ষমতা প্রমাণ করেছেন। তার সত্ত্বেও তারা যথেষ্ট এগিয়ে থাকা সত্ত্বেও পিছিয়ে আছে, এটা বলা যায়। নেক্সট যে পয়েন্টটি গুরুত্বপূর্ণ সেটি হলো লিঙ্গ রাজনীতির বৈশিষ্ট্য। প্রথমত দেখো, লিঙ্গ রাজনীতির অর্থ এই নয় যে রাজনৈতিক কাজকর্মে পুরুষদের সরিয়ে দিয়ে মহিলারা সবসময় নিজেরাই কর্তৃত্ব দেখাবে, অর্থাৎ পুরুষরা শুধুমাত্র কর্মহীন এবং নারীরাই একাই একশো, এমনটা নয়। এইরকম বক্তব্য হলো রাজনীতিতে নারী ও পুরুষেরা সমান মর্যাদা পাবে। তো যাই হোক, দ্বিতীয় দ্বিতীয়ত বলা হয়েছে লিঙ্গ রাজনীতি পুরাতন ধারণার অবসান ঘটাতে চায়। পুরাতন ধারণা হলো নারীরা শুধুমাত্র সংসারে কাজকর্ম ও সন্তান পালনের জন্য আবদ্ধ থাকবে। লিঙ্গ রাজনীতি এই ধারণার পরিবর্তন করতে চায়। ঠিক আছে, তো তৃতীয়ত পয়েন্টে যাওয়ার আগে তোমাদেরকে বলি, তোমাদের এটি বিভিন্ন সেমিস্টারের সঙ্গে যুক্ত থাকতে পারে এই প্রশ্নটি। তবে তোমার যে কোনো সেমিস্টারে যদি প্রশ্নটি সিলেবাস অনুযায়ী থাকে, অবশ্যই তুমি কিন্তু এই প্রশ্নটি ডাউনলোড করে নিতে পারবে আমাদের টেলিগ্রাম থেকে। এই পিডিএফটি আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। ওকে, দেখো, নেক্সট বলা হচ্ছে ভারতে লিঙ্গ রাজনীতি। ভারতের স্বাধীনতার পূর্বে রাজনীতিতে মহিলাদের অংশগ্রহণ ছিল না একথা বলা যায় না। স্বদেশী আন্দোলনের সময় নারীরা বৈদেশিক দ্রব্য বর্জন করেছে ঠিকই, ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এত বড় একটা ভারত ছাড়ো আন্দোলনে নারীরা পিছিয়ে ছিল না কিন্তু, যেমন বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরা আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে প্রাণ দিয়েছেন। আবার অধ্যাপক জহুরি বলেছেন, ভারতে প্রথম পর্বে নারী আন্দোলনের বৈশিষ্ট্য বা উদ্দেশ্য প্রধানত সামাজিক ন্যায় প্রতিষ্ঠা, অর্থাৎ নারী চায় তাদের সমাজের সম্মান, মান, খ্যাতি, শিক্ষা, মর্যাদার দিক থেকে পুরুষদের সমতুল্য অথবা পুরুষদেরকে কোনোভাবেই তারা এগিয়ে যেতে দেয় না। এইরকম একটা দাবি নিয়ে তারা আজও আন্দোলন করে চলেছে। কিন্তু আমরা যদি লক্ষ্য করি, বর্তমান স্বাধীনতার পরেও সেই সমস্ত নারীদের আন্দোলনে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে পরিণত হয় কতটা তা প্রশ্নচিহ্ন। এবারে দেখো, উনিশশো চুয়াত্তর সালে গঠিত Indian Committee on the Status of Women, তাদের প্রতিবেদনে উল্লেখ রয়েছে, জাতির বিকাশ ঘটাতে গেলে মহিলাদের বিভিন্ন ক্ষেত্রে সমান সুযোগ সুবিধা দিতে হয়। ভারতীয় সংবিধানে সাম্য অধিকারের মধ্যে বা সমতা বা যোগ্যতা অনুযায়ী অধিকার, সাম্য কথার অর্থ হলো যোগ্যতা অনুযায়ী সমান অধিকার, সেটা হোক নারী বা পুরুষ, ঠিক আছে। নারীদের কিন্তু এই অধিকার স্বীকৃতি করতে হবে। মহিলারা যাতে রাজনীতিতে ব্যাপকভাবে অংশগ্রহণ করার সুযোগ পায় তারও ব্যবস্থা করতে হবে। সংবিধানের তিয়াত্তর ও চুয়াত্তরতম সংশোধনে স্বায়ত্তশাসনের ক্ষেত্রে, অর্থাৎ স্বায়ত্তশাসন মানে সেলফ লোকাল গভর্নমেন্ট, অর্থাৎ স্থানীয় যে শাসন ব্যবস্থা, যেমন স্থানীয় রুলস, যেটা হচ্ছে রুলার্স, পঞ্চায়েত ব্যবস্থা করছে, এক্ষেত্রে মহিলাদের জন্য ব্যাপক আসন রাখতে হবে। স্থানীয় যে শাসন ব্যবস্থা রয়েছে সেখানে কিন্তু মহিলাদের যথেষ্ট স্থান এবং মর্যাদার সঙ্গে রাখতে হবে। এবারে আমরা আসি মূল্যায়ন।
মূল্যায়নে একথা সত্য যে ভারতীয় সমাজে মহিলারা বেশি ব্যস্ত থাকে। আমরা একটু লক্ষ্য যদি করি সেখানে কি দেখতে পাবো? দেখতে পাবো যে বর্তমানে রাজনীতিতে যে হারে মহিলারা ঝাঁপিয়ে পড়েছে তার অধিকাংশই তারা সংসার ধর্মী এবং নারী সংসার করবে, পুরুষ সেই সংসারের প্রধান কর্তা হয়ে দাঁড়াবে, এটাই বাস্তবতা। কিন্তু রাজনীতি করার সময় সুযোগ পায় না বললেই চলে এই মহিলারা। তাই মানসিকতা থাকে না তাদের রাজনীতি করার মতন সমাজে। তবে আজকের দিনে সেই মানসিকতার পরিবর্তন কিছুটা হলেও ঘটেছে বলা যায়। বাস্তবে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো পুরুষের সঙ্গে সঙ্গে পায়ে পা মিলিয়ে নারীরাও কিন্তু পিছিয়ে নেই, তারাও এগিয়ে এসেছে পুরুষের রাজনীতিতে, পুরুষদের সঙ্গে নিজেদের আধিপত্য বজায় রাখতে। নারীরা যদি রাজনীতিতে ব্যাপকভাবে অংশগ্রহণের সুযোগ পায় তাহলে রাজনীতিতে মূল্যবোধ প্রতিষ্ঠা হবে, শাসন ব্যবস্থায় দুর্নীতির প্রকোপ কমবে। গান্ধীজি সেই কারণে বলেছেন সমাজসেবা রাজনীতির অবিচ্ছেদ্য অঙ্গ। তো এই তোমাদের আজকের যে প্রশ্নটি ছিল, তোমরা অনস্ক্রিনে দেখছো study material ভারতে লিঙ্গ রাজনীতি সম্পর্কে। তো সোশ্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্সের উপরে এই প্রশ্নটি বেশিরভাগ থাকে। তো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই এই প্রশ্নটি তোমাদের সামনে তুলে ধরছি। মূলত মেজর হোক বা মাইনর হোক, কলেজের ছাত্রছাত্রীরা তোমরা যদি তোমাদের সিলেবাস অনুযায়ী এটা যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এই নোটটি লিখতে পারো। আমি এখানে যে কোনো একটি ইউনিভার্সিটির নাম উল্লেখ করছি না, কারণ বিভিন্ন ইউনিভার্সিটিতে সিলেবাস অনুযায়ী বিভিন্ন টপিক রয়েছে, তাই এই প্রশ্নটি তোমরা বিভিন্ন ইউনিভার্সিটির সিলেবাসে পেয়ে যাবে। মূলত সাত থেকে আটটি ইউনিভার্সিটির সিলেবাসে এটি রয়েছে, সেই কারণে আমি তোমাদের প্রশ্নটি তুলে ধরলাম। এবং এই পিডিএফটি আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, কেমন? টেলিগ্রাম থেকে তোমরা ডাউনলোড করে নেবে এবং এই পিডিএফের পাসওয়ার্ড আমি রাখছি না, সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা ডাউনলোড করে নেবে। ওকে, তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং খারাপ লাগলে ডিসলাইক করতে ভুলবে না। আবারও বলছি, যদি খারাপ লাগে তাহলে ডিসলাইক করতে ভুলবে না, কারণ এটি শিক্ষামূলক প্রতিষ্ঠান। তোমার মতামত অবশ্যই তুমি তুলে ধরো এবং ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর এই লাইভ স্কিমে অর্থাৎ লাইভ ক্লাসে ছবি বা ভিডিও বা লেখাগুলো থেকে শুরু করে সাউন্ড থেকে শুরু করে সমস্ত কিছু তোমাদের কোন জায়গাটা অভাব পূরণ করতে পারেনি বা কোন জিনিসটা তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে বা কোথায় সমস্যা হয়েছে লাইভ ক্লাসে, তোমরা অবশ্যই একটু আমাদেরকে জানাবে। তোমাদের কমেন্ট করেই পরবর্তী লাইভ ক্লাসগুলো আমরা সেই রকম ব্যবস্থা নেব, ঠিক আছে। এখানেই শেষ করছি। পড়াশোনার মধ্যে থেকো এবং সর্বদা all tips PM এর সঙ্গে থেকো। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।